প্রায় বারো বছর আগে খালেদা জিয়ার বায়োপিক আপোষহীন নির্মাণ করেন কিংবদন্তি গীতিকার, চিত্র প্রযোজক ও পরিচালক গাজী মাজহারুল আনোয়ার। গোপনে নির্মিত সে ছবিতে বেগম জিয়ার চরিত্রে অভিনয় করেন nipun akther. তবে সম্প্রতি শেখ সেলিমের সাথে নিপুণকে জড়িয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হওয়ার পরে খালেদা জিয়ার বায়োপিকে নিপুণের অভিনয়ের বিষয়টি সমালোচিত হতে থাকে। এরই মাঝে জনকণ্ঠ অনলাইনে গোপনে দুই নৌকায় পা, এবার খালেদা জিয়ার চরিত্রে nipun শিরোনামে সংবাদ প্রকাশের পর খালেদা জিয়ার বায়োপিক থেকে বাদ পড়েছেন এই অভিনেত্রী। জানা গেছে, তাকে বাদ দিয়ে নতুন করে নির্মাণ করা হবে ছবিটি। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ছবির প্রযোজক হেলাল খান। হেলাল খান আরও জানান, দুই হাজার তেরো সালে আপোষহীন সিনেমার কাজ শুরু করেছিলেন। সে সময় তিনি অনেক কিছুই করতে পারেননি। এটি নির্মাণের পর ম্যাডামকে দেখানো হয়েছিল, তিনি খুব খুশি হয়েছিলেন। এরপরে বিগত সরকার সিনেমাটি বন্ধ করে দিয়েছিল। হেলাল খানকেও গ্রেপ্তার করা হয়, তাই মুক্তি দিতে পারেনি। এখনও সেভাবেই আছে। হঠাৎ করে এই সিনেমার নিউজ কে করেছে, কেন করেছে, এটা বলতে পারছেন না তিনি। এই সিনেমা নিয়ে ম্যাডামের সঙ্গে কথা না বলে কোনো কথা বলতে চান না প্রযোজক হেলাল খান। নতুন করে আপোষহীন নির্মাণের প্রসঙ্গে হেলাল খান বলেন, সিনেমাটি খালেদা জিয়ার রাজনৈতিক জীবন নিয়ে। এখন তো অনেক কিছু পরিবর্তন হয়েছে। দশ বছর আগে যেরকম চিন্তা করেছি এখন তো আর সেরকম হবে না। এরপর খালেদা জিয়ার জীবনে অনেক কিছু ঘটেছে। এখন যদি আগের কাজটি মুক্তি দিতে চাই তাহলে ইনকমপ্লিট একটি কাজ হবে, এটা নতুন করে বানাতে হবে। তিনি আরও বলেন, ম্যাডাম যদি অনুমতি দেন তাহলে নতুন করে হবে আপোষহীন। তিনি যেভাবে নির্দেশনা দেবেন সেভাবেই কাজটি করতে হবে। তিনি অসুস্থ হওয়ায় এ বিষয়ে কোনো কথা বলার সুযোগ হয়নি। নতুন করে কাজটি করলে বিশাল আয়োজনে হবে, সিনেমার ক্যানভাস বাড়বে, অভিনয় শিল্পীদের ক্ষেত্রে পরিবর্তন আসবে। খালেদা জিয়ার চরিত্রে nipun অভিনয় করেছিলেন, নতুন সিনেমায় অন্য কাউকে নেওয়ার পরিকল্পনা আছে। এছাড়া অন্যান্য অভিনয় শিল্পীর ক্ষেত্রেও পরিবর্তন আসবে। ছবিটি প্রযোজনার পাশাপাশি অভিনয়ও করেছেন হেলাল খান। ছবিতে বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চরিত্রে অভিনয় করেছেন তিনি।